আইনি জট কাটিয়ে অবশেষে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেল বলিউড অভিনেতা আমির খানের ছেলে জুনায়েদের প্রথম সিনেমা MAHARAJ. বাবার মতোই অভিনয় দিয়ে দর্শকদের মনে ছাপ ফেলতে পারেন কিনা সেই দিকেই নজর সবার। ১৯৬২ সালে মানহানির একটি মামলার উপর ভিত্তি করে এই সিনেমা নির্মিত। সিদ্ধার্থ পি মালহোত্রা পরিচালিত সিনেমায় জুনায়েদকে একজন তরুণ সাংবাদিকের ভূমিকায় অভিনয় করতে হয়েছে। সেই সঙ্গে সমাজ সংস্কারক কারসান্দাস মুলজিরের চরিত্রে নিজেকে উপস্থাপন করেছেন জুনায়েদ। চলতি সপ্তাহে শুক্রবার সিনেমাটি মুক্তি পায়। এই সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হলো আমির পুত্রের। সেদিক থেকে সিনেমাটি নিয়ে দর্শকদের ছিল বাড়তি আগ্রহ। ইনস্টাগ্রাম স্টোরিতে সিনেমাটির একটি পোস্টার পোস্ট করে ক্যাপশনে জুনায়েদের বোন ইরা খান লেখেন, এখনই দেখুন।
जे जे हवेली के मुख्य महाराज।
MAHARAJ সিনেমায় জুনায়েদ ছাড়াও জয়দীপ আহলাওয়াত, শালিনী পান্ডে ও সর্বরীয় প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটির গল্প গুজরাটি ভাষায় লেখা বেস্ট সেলিং বই থেকে তৈরি হয়েছে। উল্লেখ্য, আমির খানের সাবেক স্ত্রী রিনা দত্তের পক্ষের সন্তান junaid khan ও ইরা খান। ২০০২ সালে aamir khan ও রিনা দত্ত বিয়ে করেন। এরপর ২০০৫ সালে aamir khan কিরণ রাওকে বিয়ে করেন। এই পক্ষে ছেলে আজাদের জন্ম হয়। ২০২১ সালে আমির ও কিরণের বিবাহ বিচ্ছেদ হয়। এদিকে জুনায়েদের প্রথম সিনেমা মহারাজের সমর্থনে কিরণ রাও তার ইনস্টাগ্রাম স্টোরিতে সিনেমাটির পোস্টার শেয়ার করেছেন। ক্যাপশনে লেখেন, অবশেষে।
सालों से चला आ रहा है, उसे आज नहीं बदला तो सदियों तक चलेगा। धर्मगुरु के सिर्फ नाम बदलेंगे, किस्से वही रहेंगे।